আপনারা জানেন, শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তখন তিন দিন কিন্তু এই রাষ্ট্রে কোনো সরকার ছিল না। তাহলে ইন্ডিয়া কিন্তু কোনো হস্তক্ষেপ করে নাই। তার কারণটা কি? ডক্টর ইউনূস ইউএস এবং ফ্রান্সে থেকে উনি সারা বিশ্বের নেতৃবৃন্দুর সাথে যে তৎপরতা চালিয়েছেন, সেটার ফলশ্রুতিতেই বাংলাদেশের পরিস্থিতিটা ভিন্ন হয় নাই। ডক্টর ইউনূস যদি অন্তর্বর্তী সরকারের প্রধান না হতেন, তাহলে পনেরো বৎসরের বিপর্যস্ত অর্থনীতি থেকে বেরিয়ে আসার সুযোগ হতো না এবং আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি বন্ধুত্বের পরীক্ষায় উত্তীর্ণ নয়, সেই রাষ্ট্রটি দ্বারা আমরা আরও চরম এবং জঘন্যভাবে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ছিল। তাই আমার আহ্বান থাকবে, এই সরকারকে আমরা পর্যাপ্ত সময় দিব, যে লক্ষ্যকে সামনে রেখে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটি রাষ্ট্র পেয়েছি। তবে আমাদেরকে মনে রাখতে হবে, ধর্মের ভিত্তিতে যে বর্ডার আমরা পেয়েছিলাম সেটাই কিন্তু বাংলাদেশ হয়েছে, এখান থেকে কিন্তু একটু বাড়ে নাই।
না, কমছে।
তো এখানে অনেকের বক্তব্য শুনতে শুনতে আমার একটা গান মনে পড়ল, কত বললাম বুঝলে না, উদাও হলাম খুঁজলে না। আজকে কথা আসছে যে কোনো কোনো রাজনৈতিক দল সুবিধা নিচ্ছে, আর সুবিধা নিতে দেন, এই সরকার দুই বছর তিন বছর চার বছর থাকবে, ইতিমধ্যেই কিন্তু যারা সুবিধা নিচ্ছে তাদের ব্যাপারে কিন্তু মানুষের বিরক্তি শুরু হয়ে গেছে যে আমরা নতুন বোতলে পুরাতন মদ চাই না, এই কথা কিন্তু উঠে আসছে। অতএব যারা সুবিধা নিবে ওরা জনগণের ঘৃণার পাত্রে পরিণত হবে। আজকে বিভিন্ন সাংবিধানিক পদ, গণতান্ত্রিক পদ, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার শুরু হয়েছে। এই সংস্কার করতে যতদিন সময় লাগে অতদিন সময় আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে দিতে চাই, কি বলেন? কারণ হলো সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের পর বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয় নাই। বহুদলীয় গণতন্ত্র হয়েছে, রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে, কিন্তু পার্লামেন্ট, রাষ্ট্রপতি এবং শাসন ছিল একদলীয় মতো বা স্বৈরাচারের মতো। নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হোসাইন মোহাম্মদের পতনের পরে তিন জোটের যে রূপরেখা ছিল, ওই তিন জোটের রূপরেখা বাস্তবায়ন হয় নাই।
এরপরে ইয়াজউদ্দিন সাহেব যিনি রাষ্ট্রপতি ছিলেন, তিনি নিজে যখন নিজের উপদেষ্টা হয়ে গেলেন, হওয়ার পরে এই ওয়ান ইলেভেন নামক যে পরিবর্তন আসছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের, সেই পরিবর্তনের পরেও রাজনীতির গুণগত পরিবর্তন হয় নাই, আরও রাজনৈতিক শাসনগুলো আরও অতিরিক্ত স্বৈরাচারী হয়ে গেছে। অতএব এবার চার হাজার ছাত্র যুবকের রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি, বুঝতে হবে। চার হাজার ছাত্র যুবকের রক্তের বিনিময়ে আমরা আবার পরিবহনের চাঁদাবাজি, আমরা আবার সিএনজি স্টেটের চাঁদাবাজি, আমরা আবার হকারদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, তদবিরবাজি, স্বজনপ্রীতি, পরিবারতন্ত্র, দুর্নীতিগুলো চাই না। অতএব বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারকে এমন একটি সংস্কারের সুযোগ দিতে হবে যে এই সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের সৃষ্টি না হয়। ইতিমধ্যেই বিএনপি থেকে একটি সংস্কার প্রস্তাব খসড়া একত্রিশ দফা দিয়েছে, সেখানে বলেছে পর পর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না। আরে যদি ঠিকমতো নির্বাচন হয় তো কেউই পরপর দুইবার হয় না। এর আগে যতগুলো নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে, একবার আওয়ামী লীগ আসে, একবার বিএনপি আসছে। এটা করতে হবে যে কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এবং কোনো মন্ত্রী পূর্ণ দুই সেশনের বেশি মন্ত্রী হতে পারবে না। তাহলে হবে কি, তাহলে বিভিন্ন বিদগ্ধ ব্যক্তিরা বিভিন্ন জন মন্ত্রী হওয়ার, প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ হবে এবং এই পরিবারতন্ত্র থেকে রাষ্ট্রটা বের হওয়ার একটা সুযোগ হবে। আজকে ফিউচার বাংলাদেশ পার্টিকে অভিনন্দন যে অনেক তারকাকে এখানে একত্রিত করেছেন, অনেকের বক্তব্য শুনে আমরা আমাদের জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করতে পেরেছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।